ঠিক ইসলামের নামে কাদিয়ানীরা যদি দুই নাম্বারি করে তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে। ইসলামের নাম দিয়ে তারা অনইসলামিক কার্যকলাপ দিনের পর দিন চালিয়ে যাবে, এটা এই দেশের মুসলমানরা মেনে নিবে না। এই জন্য নিঃসন্দেহে কাদিয়ানীরা জুড়ে বলেন কাফের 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 কাফের। কাদিয়ানীরা নিঃসন্দেহে কাফের, হৃদয়ের মধ্যে লালন করতে হবে। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নিঃসন্দেহে এই দেশের মধ্যে কাদিয়ানীরা কাফের, নিঃসন্দেহে এই দেশের মধ্যে কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও, আরো জোরে বলেন, কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও। এখনো চাই কাদিয়ানীদের ব্যাপারেও এরকম একটা অপশন দেওয়া হোক যে লেখা উঠুক তারা কাদিয়ানী নাকি মুসলিম। তারা যদি তাদের কাদিয়ান নাম দিয়ে সারা বাংলাদেশের মধ্যে ব্যাপকভাবে তাদের কার্যক্রম চালায়, এতে আমাদের কোন মুসলমান নাম দিয়ে কার্যক্রম চালায়, তাহলে তারা দোষ করলে কাদের উপর আসবে বলেন? আরো জোরে বলেন, কাদের উপর আসবে? আমাদের উপর আসবে। তাই আমাদের দোষ থেকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রসুলের ইজ্জত সম্মানের চাদর ধরে যারা টানে তাদের হাতকে ভেঙে দেওয়ার জন্য প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য ফরজ হলো তাদের বিরুদ্ধে লড়াই করা, তাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া প্রতিটা মুমিনের জন্য ঈমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? কিছুটা আপনাদেরকে বলেছিলাম, আমাদের ভারতবর্ষের মধ্যেও কিছু লোক আছে, তাদের মধ্যে অন্যতম হলো গোলাম আহমদ কাদিয়ানী। সেও নিজেকে নবী দাবি করেছে। 1835 খ্রিস্টাব্দে পাঞ্জাবের কাদিয়ানের মধ্যে জন্মগ্রহণ করেছে এই কাদিয়ানী। তখনকার সময়টাতে ইংরেজরা যখন এই দেশের মধ্যে শাসন করেছে, মুসলমানরা হক প্রচার প্রসারের জন্য, রসুলুল্লাহর সুন্নাহকে প্রচার প্রসারের জন্য যখন মুসলিম আলেমরা একনিষ্ঠভাবে আল্লাহর ওলিরা বুজুর্গরা এই দেশের মধ্যে দিন প্রচার শুরু করেছে, ইংরেজরা ভাবতে লাগলো এই মুসলমানদের ঈমানকে নষ্ট করা যায় কিভাবে। কারণ ঈমান এমন এক জিনিস, ঈমান এমন এক জিনিস, ধারালো তরবারির চেয়েও এর আঘাত অনেক মারাত্মক। কোন মুমিনের হৃদয়ের মধ্যে যদি সাচ্চা ঈমান থাকে, তার পৃথিবীর কোনো কিছুর আর ভয় থাকে? সে একমাত্র ভয় করে কাকে? সে ব্রিটিশের বন্দুকের সামনে দাঁড়িয়ে বলতে পারে আল্লাহু আকবার। সে সেরকম ইহুদিদের বন্দুকের সামনে দাঁড়িয়ে বলতে পারে আল্লাহু আকবার। সে অমুসলিমের তরবারির নিচে থেকেও বলতে পারে আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? তাই ব্রিটিশরা ভয় পাইল যে এই দেশের মধ্যে আমাদের কার্যক্রম পরিচালনা করার জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে মুসলিমরা। মুসলমানদের হৃদয়ের মধ্যে যেই ঈমান আর রাসূলুল্লাহর আদর্শের প্রতি তাদের যেই ভালোবাসা, কখনো তাদেরকে ধোঁকা দেয়া যাবে না, আমাদের আদর্শ বাস্তবায়ন করা যাবে।
তাহলে আমাদের আদর্শ বাস্তবায়ন করতে হলে কৌশল অবলম্বন করতে হবে। আপনারা মনে করেন আমাদের সন্তানরাই শুধু কোরআন তেলাওয়াত করে, আমাদের সন্তানরাই শুধু কোরআন এবং হাদিস নিয়ে রিসার্চ করে না। ইহুদিদের, খ্রিস্টানদের একটা দল রয়েছে, তারা সব সময় কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করে। তাদের উদ্দেশ্য হচ্ছে খারাপ, তারা চিন্তা ফিকির করে এবং ফাঁক ফোকর খুঁজতে থাকে যে কোন দিক দিয়ে মুসলমানকে ধ্বংস করার সুযোগ পাওয়া যায়। তো তারা চিন্তা ফিকির করলো কি করা যায়। তারা চিন্তা করলো মুসলমানরা হৃদয়ে সবচেয়ে বেশি ভালোবাসা হচ্ছে একজন ব্যক্তির, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই অবলা মুসলমানকে এই রাসূলুল্লাহর ভালোবাসাটা যদি হৃদয় থেকে উঠিয়ে দেওয়া যায়, আর ঈমানের অন্যতম শর্ত হলো রসুলের উপর ঈমান আনয়ন করা। রসুলের উপর ঈমান আনয়ন করা থেকে যদি একটু দূরে সরিয়ে দেওয়া যায়, তবেই তো তার ঈমান শেষ হলো, তার ঈমানের তেজ আর থাকবে না। তখন সে হুঙ্কার দিলে সেই হুঙ্কার কাজে আসবে না, সে রিজিক বক্ষণ করলে সেখান থেকে বরকত আসবে না, সে আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ আর সাড়া দিবে না। সুতরাং তাকে পরাজিত করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তখন তারা একজন ব্যক্তিকে প্রস্তুত করলো যে তুমি নিজেকে মুহাম্মদ বলে অথবা আহমদ বলে শেষ নবী বলে স্বীকৃতি দিবে, তোমাকে যত সাপোর্ট দিতে হয় আর্থিকভাবে, অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে, যত কিছু প্রয়োজন সবকিছু দিয়ে আমরা সহযোগিতা করব। এমন একজন ব্যক্তি যে তৎকালীন ইংরেজ কোর্ট কাচারিতে মুহুরির কাজ করত, এমন একজন ব্যক্তি গোলাম আহমদ কাদিয়ানী। তার নাম ছিল গোলাম আহমদ। নাম কি বলেন? আরো জোরে বলেন, তার নাম কি? গোলাম আহমদ। সে পবিত্র কোরআনের একটা আয়াত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন যে ঈসা রুহুল্লাহ, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও তোমার পরে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ। তার নাম কি? আহমদ। আহমদ কার নাম? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর একটা নাম হলো আহমদ, রাসূলুল্লাহর একটা নাম হলো মুহাম্মদ, রাসূলুল্লাহর আরেকটা নাম হলো হাশর, রাসূলুল্লাহর একটা নাম হলো ইয়াসিন, রাসূলুল্লাহর একটা নাম হলো তোহা, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম হলো আবুল কাসেম। সুবহানাল্লাহ। তো তারা চিন্তা করলো রাসূলুল্লাহর নাম যেহেতু আল্লাহ কোরআনে বলেছে আহমদ, মুহাম্মদরা জানে সাধারণত, মুহাম্মদের উম্মতরা জানে রাসূলের নাম মুহাম্মদ। রাসূলের নাম কি? মুহাম্মদ। আর কোরআনের মধ্যে আছে আরেকজন নবী আসবে ঈসা আলাইহিস সালামের পরে, তার নাম হবে আহমদ। তার নাম কি? জন্মসূত্রে সবকিছুর মধ্যে তোমার নাম লেখা হচ্ছে আহমদ, সুতরাং তুমি নিজেকে নবী দাবি করো। সে তখন হঠাৎ করেই নিজেকে নবী দাবি করে বসলো, আর কিছু শিষ্য, ইংরেজদের পা চাটা কিছু লোক তার শিষ্য বানিয়ে দিল। তখন থেকে সে প্রচার প্রসার শুরু করতে লাগলো যে আমি হলাম শেষ নবী, নাউজুবিল্লাহ বলে।
তো যাই হোক, তার ইতিহাস বিশাল লম্বা ইতিহাস। ইসলামকে ধ্বংস করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এই গোলাম আহমদ কাদিয়ানী করেছে। রসুলের পরে কোনো ব্যক্তি যদি নিজেকে নবী বলে দাবি করে, তাকে তার দলিল খণ্ডন করা হারাম, তার কাছে সাথে বাহাস করাও হারাম, একেবারে নিঃসন্দেহে সে কাফের। নিঃসন্দেহে সে কি কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূল, আপনাকে রাসূল বানিয়েছি, আপনি শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে। আবার রাসূলুল্লাহকে প্রেরণ করে রাসূলুল্লাহর এই বাহুর মধ্যে আল্লাহ তাআলা খতমে নবুয়তের যে সিল আছে, মোহর আছে, মোহরে নবুয়ত দিয়ে আল্লাহ তাআলা স্পষ্ট প্রমাণ করে দিয়েছেন যে এটা হচ্ছে মোহরে নবুয়ত, অর্থাৎ নবুয়তের শেষ মোহর মেরে দেওয়া হয়েছে, একেবারে সিল মেরে দেওয়া হয়েছে, এরপরে আর কোন নবী আসবে না। এত কিছু স্পষ্ট থাকার পরেও সে নিজেকে নবী দাবি করলো আর মানুষদের কাছে প্রচার করা শুরু করলো। এইভাবে হাজারো এই ভারতবর্ষের মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। আজও পর্যন্ত বাংলাদেশের মধ্যে এই কাদিয়ানী সংগঠন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? তারা অবলা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। বর্তমান সময়ের মধ্যে কাদিয়ানীরা বলে যে আমরা আহমদ নয় আমাদের নবীর নাম, আমরা মুহাম্মদী ইসলামকে, আমাদের এই গোলাম আহমদ কাদিয়ানীকে আমরা নবী মানি না, বরং আমরা তাকে একজন মসিহ মানি, অর্থাৎ রসুলের পর যে ঈসা আলাইহিস সালাম আসবে, সেই ঈসা আলাইহিস সালাম হলো আমাদের এই গোলাম আহমদ কাদিয়ানী। আবার তারা বলছে রসুলের পর যে ইমাম মাহদি আসবে, সেই ইমাম মাহদি হলো গোলাম আহমদ কাদিয়ানী। তারা বিভিন্ন ভঙ্গিতে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। তারা যাই বলুক, এ কথা বলুক, সে কথা বলুক, নিঃসন্দেহে দেশের মধ্যে কাদিয়ানীরা কাফের, নিঃসন্দেহে এই দেশের মধ্যে কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও, আরো জোরে বলেন, কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও। এখন আপনি চিন্তা করবেন, হুজুর তারা একটা মতবাদ তৈরি করেছে, এই মতবাদের উপর তারা যদি তাদের দল নিয়ে থাকে, আপনি এত মাথা ঘামান কেন? মুসলমানরা এত মাথা ঘামান কেন? কারণ আমাদের একটা স্লোগান আছে, আপনারা জানেন যে কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। তারপরে আবার আমরা কি করি, একটা স্লোগান দেই যে সংসদে আইন চাই, কাদিয়ানীরা কাফের, এটার আইন আমরা সংসদে চাই, অথবা সংবিধানের মধ্যে আমরা আইন চাই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়া হোক, এরকম একটা স্লোগান আমরা দেই কি দেই না? আপনি বলবেন যে তারা তাদের কাজ করতেছে, আপনারা আপনাদের কাজ করতেছেন, তাদেরকে কাফের হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আপনারা এত তোলপাড় শুরু করছেন কি? আপনাদেরকে দুনিয়ার একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। উদাহরণটা বলবো, আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, মনে করেন আপনি আজকে বাটা কোম্পানি অথবা অ্যাপেক্স কোম্পানির মালিক অথবা আড়ংয়ের মালিক, আপনি টপ টেনের মালিক হচ্ছেন আপনি। আপনার এই কোম্পানি সারা বাংলাদেশ সহ বিদেশেও পর্যন্ত আপনার কোম্পানির সুনাম আছে। এখন ঠিক আমি যদি সেম নাম দিয়ে বাটা কোম্পানি দিয়ে 2 নম্বর জুতা বের করে সিল গালা সব বাটার দিয়ে বাজারের মধ্যে বাজারজাত করা শুরু করি, আপনি কি করবেন? আমি যদি ঠিক অ্যাপেক্সের সিলগালা দিয়ে নাম দিয়ে দেশের মধ্যে 2 নম্বর জুতা বের করি, আমাকে আপনারা স্পষ্ট বাজারে ব্যবসা করতে দিবেন নাকি বয়কট করবেন? জোরে বলেন, বাটা কোম্পানি আমার বয়কট করবে কি করবে না? অ্যাপেক্স কোম্পানি আমাকে বয়কট করবে কি করবে না? আরং কোম্পানি আমাকে বয়কট করবে কি করবে না? আপনার ব্যবসাকে ডাউন দেওয়ার জন্য আপনার ব্যবসার নাম দিয়ে হুবহু সবকিছু, কোনো কিছু পরিবর্তন করলাম না। আমি যদি 2 নম্বরটা পরিচালনা করি, দুনিয়ার ক্ষেত্রে আপনি বুঝলেন আমি আপনার ব্যবসাকে ডাউন করার জন্য 2 নম্বরটা করলে আপনি যদি আমার নামে মামলা করেন, আপনি যদি আমাকে প্রতিহত করেন, আপনি যদি আমাকে বয়কট করেন, ঠিক ইসলামের নামে কাদিয়ানীরা যদি 2 নম্বরই করে তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে। ইসলামের নাম দিয়ে তারা অনইসলামিক কার্যকলাপ দিনের পর দিন চালিয়ে যাবে, এটা এই দেশের মুসলমানরা মেনে নিবে না। এই জন্য নিঃসন্দেহে কাদিয়ানীরা জোরে বলেন কাফের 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 কাফের। কাদিয়ানীরা নিঃসন্দেহে কাফের, হৃদয়ের মধ্যে লালন করতে হবে। আমরা অনেক সময় বিভিন্ন প্রতিক্রিয়ায় বিভিন্নভাবে চেষ্টা করেছি তাদেরকে এবং সরকারের মাধ্যমে তাদেরকে আমরা জানান দিতে যে এই কাদিয়ানীদেরকে আপনারা কাফের ঘোষণা দেন। এই কাদিয়ানীরা নিজেদের আইডি কার্ডের মধ্যে কাফের লিখতে পারবে না। যেমন মুসলমানদের মধ্যে আমরা শিয়া মুসলিম যদি লেখেন, আপনি বিভিন্ন চাকরিতে যান অথবা বিভিন্ন বায়োডাটাতে লেখেন, আইডি কার্ডের মধ্যে লেখেন, বিভিন্ন সরকারি কার্যকলাপের মধ্যে কাগজপত্রের মধ্যে লিখতে গেলে মুসলিমের মধ্যে টিপ দিলে দেখবেন আপনি কম্পিউটারের মধ্যে আসে সুন্নি মুসলিম নাকি শিয়া মুসলিম। আপনি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের হন আপনি লেখেন সুন্নি মুসলিম, আর যদি আপনি শিয়া সম্প্রদায়ের হন তাহলে লেখেন শিয়া মুসলিম। তখন দেশের বাহিরের মানুষেরা দেখলেই বুঝে আপনার আকীদাটা কি। ঠিক আমরাও চাই কাদিয়ানীদের ব্যাপারেও এরকম একটা অপশন দেওয়া হোক যে লেখা উঠুক তারা কাদিয়ানী নাকি মুসলিম। তারা যদি তাদের কাদিয়ান নাম দিয়ে সারা বাংলাদেশের মধ্যে ব্যাপকভাবে তাদের কার্যক্রম চালায়, এতে আমাদের কোন মুসলমান নাম দিয়ে কার্যক্রম চালায়, তাহলে তারা দোষ করলে কাদের উপর আসবে বলেন? আরো জোরে বলেন, কাদের উপর আসবে? আমাদের উপর আসবে। তাই আমাদের দোষ থেকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রসুলের ইজ্জত সম্মানের চাদর ধরে যারা টানে তাদের হাতকে ভেঙে দেওয়ার জন্য প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য ফরজ হলো তাদের বিরুদ্ধে লড়াই করা, তাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া প্রতিটা মুমিনের জন্য ঈমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? এজন্য রসুলের প্রতি মহব্বতের সাথে যেমন আল্লাহ বলেছেন দুরূদ পড়তে, দুরূদ পড়লে যেমন 10টা নেকি আসবে, 10টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে, ঠিক রসুলের প্রতি ভালোবাসা রেখে রসুলের ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করে, রসুলের খতমে নবুয়ত নিয়ে যারা টানাটানি করে, তাদেরকে বাধা দেওয়ার জন্য, তাদেরকে বয়কট করার জন্য ইমানদারের জন্য দায়িত্ব হলো কদম বাড়ানো। ইমানদারের জন্য দায়িত্ব হলো যখন ওলামায়ে কেরাম ডাক দেয় সেই ডাকে সাড়া দেওয়া, ঠিক কিনা বলেন? তাই সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আহ্বান জানাবো, দাওয়াত দিব আগামীকাল 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী ময়দানের মধ্যে সকল ওলামায়ে কেরাম, একটা সারা বাংলাদেশের সব গণনার আলেমরা যারা রসুলের উম্মত, সে হোক সুন্নি, সে হোক মাজারি, সে হোক আহলে সুন্নাত কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, অনেক ভার্সিটির প্রফেসররা সহ সকলে একমত যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। বিভিন্ন সরকারের সময় বিভিন্ন পদক্ষেপ আপনারা দেখছেন, স্বাধীন বাংলার পর থেকেই ওলামায়ে কেরাম এইভাবে বলে আসছে। আপনারা বলেন যে কিছুদিন পরে পরে আপনারা শুধু এই ইস্যুটাকে তোলেন আর বলেন কার্যক্রম তো হয় না। ইমানদারের দায়িত্ব হলো বারবার বলা, কার্যক্রম হোক আর না হোক আমাকে বলতে হবে, ঠিক কিনা বলেন? বলার কারণেই মাঝে মাঝে তারা মাথা চাড়া দিয়ে উঠে, কিছুদিন পর পর যখন আমরা বলি তখন তারা আবার থেমে যায়। যদি এইভাবে না বলাটাও ছেড়ে দেই, একদিন দেখবেন তারা সাধারণ সন্তানদের ইমানকে ছু মেরে নিয়ে গেছে। এই জন্য আমাদের জন্য বলা উচিত, পারবো তো ইনশাআল্লাহ আমরা অংশগ্রহণ করতে। এখন আবার অনেকে সুর উঠিয়েছে যে সামনে নির্বাচন আসতেছে, ওলামায়ে কেরাম নির্বাচনী ফায়দা নেয়ার জন্য এরকম সমাবেশ ডাকতে পারে। বড়রা নির্বাচনী ফায়দা নেক আর যাই নেক, আপনি যাবেন কার ভালোবাসায়? আরো জোরে বলেন, আরো জোরে বলেন কার? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত যদি রাসূলুল্লাহর ভালোবাসায় থাকে, আপনার নিয়ত যদি রাসূলুল্লাহর ইজ্জতকে বাঁচানোর জন্য থাকে, আপনার নিয়ত যদি খাতামুন নবিয়্যিনকে রক্ষা করার জন্য থাকে, রাসূলুল্লাহর শাফাআত আপনার জন্য। আর তার নিয়ত যদি অন্যটা থাকে, দুনিয়া কামাই করা, সে হয়তোবা দুনিয়াতে পেয়ে যাবে, রাসূলুল্লাহর সামনে সে দাঁড়াতে পারবে না। সেজন্য সম্মানিত হাজরিন, আমাদের ঈমানি দায়িত্ব হলো এ সকল ডাকে আহ্বানে সাড়া দেওয়া। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সাড়া দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের, সকল মুমিনদের হৃদয়ের মধ্যে রাসূলুল্লাহর ভালোবাসাকে ঢেলে দিক। সকলে বলেন আমিন। যারা সুন্নত পড়েনি 4 রাকাত ক্বাবলাল জুমা সুন্নত আদায় করেনি।